বন্ধুরা, অনেক দিনের স্বপ্ন ছিল যে একটা হাল বাহা মেশিন নিব আর কি। তো ছোটোখাটো যেমন এক হাল গরুর যা দাম সেই সেই দামের আর কি একটা মেশিন, কারণ আমরা ছোটো মোটো চাষি, বড় চাষি লই। সেই ভাবছি নিয়ে এলি, অনেক দিন থেকে লিবো লিবো করছি, তো হাতে পয়সা ছিল না, যে কোনো রকম করে লোন ফোন নিয়ে একটা নিয়ে এলি, তারপরে যা হবে হবে দেখা যাবে সেটা। তো এই যে চলে আসছি দোকানের কাছে, তো চলো দেখাচ্ছি কোনটা আমরা সিলেক্ট করেছি, কোন মেশিনটা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা চলে এসেছি, যে ভাই আছে, পার্থ ভাই আছে, আগে গেল। এই যে অনেক রকমের আছে মেশিন, কিন্তু আমরা একটা rato, রেটোটা আমি সিলেক্ট করেছি, এটা রেড কালারের rato, এইটা এই রেটোটা সিলেক্ট করেছি আর কি। তো এটার পেটিটা আছে ওইখানে, এটা একজন অলরেডি নিয়ে নিয়েছে আর কি, পয়সা দিয়ে দিয়েছে। তাহলে আমার আমি কালকে আরও ফোন করেছিলাম, তার জন্য একটা রাখা হয়েছে নতুন করে, তো সেইটা ফিটিং করে আর নিয়ে যাব। এখন ফিটিং হয়নি, ফিটিং হলেই পুরোটাই আপনারাকে দেখাবো। এই যে এই মালটা আমরা নিয়ে যাব, একাল গরুর দাম। পেটিটাই মাত্র খুললো।
এখানে rato লেখা আছে, এই যে। হ্যালো, হ্যাঁ।
পাঁচ ছ কিলোমিটার হবে।
টোটোওয়ালাটা লেগে।
ঘরকে গাড়িটা নিয়ে এসেছে যে আনিয়ে দিলে এখন, তো আনি করা আনি করার সময় video টা করা হয় নাই, তো নামাই দিলে, দিয়ে পরে গেল ক্যাশ গুনে দিলাম। এটার সঙ্গে দিয়েছে এই সামানগুলো, পেট বিল দুটা দিয়েছে, আর এটা কি বলে ফাল গিলে তার সঙ্গে আর এই বাসকাটার সময় নিয়ে এসেছে, এইটা করে নিয়ে আসা হলো। তো এবারে কেমন কাদা হয় সেটা দেখা যাবে, ভালো হয় না খারাপ হয় না বাইলে বোঝা যাবে না। দেখতে পাচ্ছি ওই যে হাল ফাল rato rato গাড়ি নিলাম। ওটা আরেকটা ছিল ডিফামের rato বলছিল, তো সেটা বলি ওটা পছন্দ হইলো না, তো এটাই পছন্দ হয়েছিল। পার্থ ভাইয়ের আমাদের পছন্দ এটা, তার জন্যে এটাই নিলাম। আজকে পৌঁছাইলো, ডেলিভারি দিল মালটা। এই যে ফাল, তো এবারে ডেমো করে দেখাবো, বাইরে পরে দেখাবো, তবে বুঝতে পারবো যে কীরকম ভালো দিয়েছে না খারাপ দিয়েছে। যদি ভালো বটে তো বন্ধুরা ভালো লাগলে video টা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর কারো যদি দরকার হয় তো মানে কিষাণ মিত্র এন্টারপ্রাইজে যোগাযোগ করবে, তাইলেই পাওয়া যাবে। আর নাহলে আমাকেও বলবে, আমিও অবশ্যই যোগাযোগ করে দেবো। আর আমি গেলে, আমি যদি সঙ্গে যাই তাহলে আরও একটু ডিসকাউন্ট হবে, কারণ আমি বলে এসেছি বলে আমার যদি আরও চার পাঁচটা আমি মানে যদি আমার অর্ডার আসে তাহলে এগুলো বলে আমার জন্য ডিসকাউন্ট, তো বলছে ডিসকাউন্ট রেখে দেবো, আর যে আসবে তার জন্য ডিসকাউন্ট দেওয়া হবে। তো video টা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।